বেশি, এত ব্যাংক ধারণ করা করার ক্ষমতা ক্ষমতা বাংলাদেশের নাই হয়তো। আপনাদেরকে আমি সবিনয়ে কিন্তু দৃঢ়ভাবে বলছি, ব্যাংকের সংখ্যা কোনো বিষয় না, বিষয় হলো ব্যাংকের শাখার সংখ্যা। আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকের যেমন লাইসেন্স দেয়, প্রত্যেকটা শাখা খোলার সময় একটা লাইসেন্স দেয়। একটা ব্যাংকে পাঁচটা শাখা থাকতে পারে, পঞ্চাশটা শাখা থাকতে পারে, পাঁচশো শাখা থাকতে পারে। কাজেই সংশ্লিষ্ট বিষয় হলো শাখার সংখ্যা। বাংলাদেশে ব্যাংকের একটি শাখা পনেরো হাজার লোককে সেবা দিয়ে থাকে, পনেরো হাজার। ভারতবর্ষে, পাকিস্তানে, শ্রীলঙ্কা একটি শাখা বারো হাজার লোকে, এগুলা রাউন্ডেড আপ ফিগার, একটু এদিক সেদিক হয়, বারো হাজার লোককে সেবা দিয়ে থাকে। আপনারা গবেষণা করে দেখবেন। তাহলে কোনটা গুরুত্বপূর্ণ, শাখা নাকি ব্যাংক? ব্যাংক তো কিচ্ছু না, শাখা। সেই হিসাবে বাংলাদেশে ব্যাংকের শাখা আরও হইতে পারে। কিন্তু কথা হচ্ছে, যদি আমানতের শতকরা ষাট ভাগ শুধু মতিঝিলে হয়, আর গ্রাম বাংলায় যদি আমানতের তেমন কিছু না হয়, আবার ঋণ দেওয়ার ক্ষেত্রে যদি মতিঝিল, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে শতকরা আশি ভাগ ঋণ দেওয়া হয় আর গ্রাম বাংলায় শতকরা দশ ভাগ ঋণ দেওয়া হয়, এইগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রেক্ষিত। আপনারা লেখলে দেশ, আপনার দেশের উপকার হচ্ছে। আপনারা এই প্রেক্ষিতগুলো একটু বিবেচনা নেবেন বলে মনে করি। আমি আর যেটা বলতে চাই সেটা হলো, বাংলাদেশের অর্থনীতির মূল কারিগর জাতির পিতার এত ব্যাংক ধারণ করা করার ক্ষমতা ক্ষমতা বাংলাদেশের নাই হয়তো। আপনাদেরকে আমি সবিনয়ে কিন্তু দৃঢ়ভাবে বলছি, ব্যাংকের সংখ্যা কোনো বিষয় না, বিষয় হলো ব্যাংকের শাখার সংখ্যা। আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকের যেমন লাইসেন্স দেয়, প্রত্যেকটা শাখা খোলার সময় একটা লাইসেন্স দেয়। একটা ব্যাংকে পাঁচটা শাখা থাকতে পারে, পঞ্চাশটা শাখা থাকতে পারে, পাঁচশো শাখা থাকতে পারে। কাজেই সংশ্লিষ্ট বিষয় হলো শাখার সংখ্যা।
ওখানে কুসুম কুসুম গরম পানি।
বাংলাদেশে ব্যাংকের একটি শাখা পনেরো হাজার লোককে সেবা দিয়ে থাকে, পনেরো হাজার।
ভারতবর্ষে, পাকিস্তানে, শ্রীলঙ্কায় একটি শাখা বারো হাজার লোকে, এগুলা রাউন্ডেড আপ ফিগার, একটু এদিক সেদিক হয়, বারো হাজার লোককে সেবা দিয়ে থাকে। আপনারা গবেষণা করে দেখবেন। তাহলে কোনটা গুরুত্বপূর্ণ, শাখা নাকি ব্যাংক? ব্যাংক তো কিচ্ছু না, শাখা। সেই হিসাবে বাংলাদেশে ব্যাংকের শাখা আরও হইতে পারে। কিন্তু কথা হচ্ছে, যদি আমানতের শতকরা ষাট ভাগ শুধু মতিঝিলে হয়, আর গ্রাম বাংলায় যদি আমানতের তেমন কিছু না হয়, আবার ঋণ দেওয়ার ক্ষেত্রে যদি মতিঝিল, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে শতকরা আশি ভাগ ঋণ দেওয়া হয় আর গ্রাম বাংলায় শতকরা দশ ভাগ ঋণ দেওয়া হয়, এইগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রেক্ষিত। আপনারা লেখলে দেশ, আপনার দেশের উপকার হচ্ছে। আপনারা এই প্রেক্ষিতগুলো একটু বিবেচনা নেবেন বলে মনে করি। আমি আর যেটা বলতে চাই সেটা হলো, বাংলাদেশের অর্থনীতির মূল কারিগর জাতির পিতার ভাষা।